এদিকে বললে তোমরা মানে বুঝতে পারো না আমি কই বসি, আইডিয়া করতেছো কি লেগে বসি আর ভিডিওটা কি লেগে অন করছি, ঠিক যেটা আইডিয়া করতেছি এটা। তো ডিসেম্বর মাসের তেইশ তারিখ এই দিদি তোমরা মনে হয় দেখছো ভিডিওটা, ওই তোমরা ওই সময় তো একটা ভিডিও করছিলাম মনে হয়, শেয়ার করছিলাম।
হ হ
এই নেল এক্সটেনশনটা করে গেছিলো ডিসেম্বর মাসের তেইশ তারিখ, ঠিক আছে? তো আজকে আবার কিটা করাইবা?
আবার Nail Extension করো।
হ্যাঁ, নেল এক্সটেনশনটা রিফিলিং করবো, দুইটা নেল উঠছে, এক মাস হয়েছে কিন্তু আজকে তিনটা উঠছে।
তিনটা উঠছে। হুম।
আজকে হলো আমি শেয়ার করব ডিসেম্বরের তেইশ তারিখটা তোমরা লগে শেয়ার করুম, আর আজকে জানুয়ারির তেইশ তারিখ, মানে এক মাস হয়েছে, ঠিক আছে? তো সাধারণত যদি কেউ যদি কাজটা কম করে তাহলে তারা আরও বেশি দিন যায়, কারো দুই মাসও যায়। তো দিদি এক্সপিরিয়েন্সটা তুমি শেয়ার করো।
এক্সপিরিয়েন্সটা এটাই কইমু যে যারা কম জলের কাজ করব তাহলে এটা দিন যাইব অনেক। আমার তো প্রচুর জলের কাজ করন লাগে, বাচ্চা আছে দুইজন, তো আমার এক মাস গেছে আর কি।
হুম,
তাও সব ঠিক আছে না, বাম হাতের চারটা আছে একদম যেমন করাইছি এমনই আছে, শুধু একটু বাড়ছে।
হ্যাঁ বাড়ছে, এটা তো নখে গ্রোথ হয়েছে, গ্রোথের সাথে সাথে গেছে অনিটা রিফিলিং করুম।
হ্যাঁ, এটা নখ বাড়ছে, হ্যাঁ গ্রোথ হয়েছে, হ্যাঁ হ্যাঁ। আর এইটারও দুইটা রয়েছে ডান হাতে, শুধু একটার নেল পলিশটা উঠতে গেছে গা, আর দুইটা নেল উঠতে গেছে গা।
হুম, মানে সোজা হলো যারা কাজ বেশি করব তারাটা উঠার একটু চান্স আছে, তারপরে তো এক মাস হয়েছে, ঠিক নেই?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি এর থেকে স্যাটিসফাইড।
এক মাস হয়েছে।
আমার আমি নিজেই কইতেছি যে আমি নিজে অনেক কাজ করি, তার তার লেগে এটা উঠছে, এটা দিদির কোনো দোষ নাই, এটা আমার, এটা নিজের কাছে।
আচ্ছা যাক, তো এটাই তোমরা তো অনেকে জিজ্ঞাসা করো কতদিন থাকবো, তো যারা ধরো কাজকর্ম কম করো তারা লাগে হয়তো একটু বেশি দিন স্টে করে, আর যারা বেশি কাজ করে, দিদি যেমন অনেক কাজ করে সংসারে, হ্যাঁ নিজে একা, তো সব কাজ করতে লাগে, এই কারণে স্টেটা মানে নেল রয়েছে ঠিক হয়, দুই একটা উঠে গেছে গা, তো হয়তো এটা রিফিলিং করে দেবো, এটি আবার রিফিলিং করে দেখ দিমু, আবার দেখবে এটা আরও এক মাস যাইবো গা, কোনো সমস্যা হইতো না। আর যে তিনটা উঠছে এটি আবার লাগাই দিমু, ঠিক আছে? তো আবার দেখামো, লাস্টে দেখামো, আবার নতুন একটা কালার করুম, কালার করে সেরা আবার শেয়ার করুম, ঠিক আছে? আর কালারটা কিন্তু সেম রয়েছে, দেখো প্রথম যেরকম করে গেছ ঠিক নেই, সেম রয়েছে, দেখো সেম কালার রয়েছে, কালার চেঞ্জ হয়েছে না, ঠিক আছে?
সেম সেম রয়েছে, সেম কালার রয়েছে, একটু চেঞ্জ হয়েছে না।
তো চলো আবার আরেকটা ডিজাইন করি, করে তোমরা লগে শেয়ার করতেছি।
হুম।
লাস্ট মুহূর্তে কারেন্টটা গেল গা না, লাস্ট মুহূর্তে কারেন্টটা গেল গা, টপ কোটটা মাত্র দিছি, এটা কিওর করার টাইমও পাইছি না।
হ্যাঁ,
আর ব্ল্যাক কালারটা কেড়ে গেল, এই প্রথমবার আমার স্টুডিওতে কেউ একদম ব্ল্যাক কালার করছে, মানে রেডের উপর করছে, বাট ব্ল্যাক কেউ করছে না এই প্রথমবার।
তোমার স্টুডিও,
কেন করছো?
তোমার স্টুডিওতে ব্ল্যাক হয়েছে না, এর লেগে আমি ব্ল্যাকটা দিয়ে স্টার্ট করলাম।
<laughs> মানে কিটা হ্যাঁ ব্ল্যাক কালার কেউই করছে না দেখে লেগে আমার এই আশাটা পূরণ করছে। আর বেশি মুদ্রা কথা লেগে দাঁড়ানি হলুদ যাতে রাঁধতে গেলে যাতে হলুদ না হয়, ক ব্ল্যাকটা বলে কালার হইতো না, মানে আমি কইতারি না ব্ল্যাকটা কালার হইব কি না হইব, বাইক গেলে বুঝবো, কালার না হলে তো বালা। তো একদম পুরা ব্ল্যাক কালার দিলে কেমন লাগে না, লেগে একটু গ্লিটার দিয়া দিলাম।
ক আজকে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে না আজকে? মানে হ্যাঁ নখটি তুলতে ইচ্ছে করতেছে না, লেগে যে কোনো একটা কালার অ্যাপ্লাই করে নিল আর কি। তবে ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না। দেখো কারেন্ট ছাড়া দেখাইতেছি, মানে লাইট টাইট ছাড়া দেখাইতেছি। আমার এদিকে আরেকজন এক্সটেনশন করতে আসে, এর দেখাইতাম না। এখন হেয়ার কমপ্লিট হয়েছে, কারেন্ট আলে কিওর করবো, এরপর হেয়ার এক্সটেনশনটা শুরু করবো। ঠিক আছে চলো, এটাই। এই এক্সটেনশন অনেকদিন।